আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমি গ্লাসে ভাপা পিঠে করে দেখাবো। ময়দা নিয়ে নিচ্ছি, ময়দা নিয়ে নিচ্ছি, এর উপরে একটু সুজি দিয়ে দেবো। এই চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। একটু নুন দিয়ে দেবো পরিমাণ মতো, ভালো করে ঘেঁটে দেবো। পানি দিয়ে দিচ্ছি, অল্প অল্প পানি দিয়ে এরকম করে ঘাঁটতে হবে। খুব পাতলা হবে না আর খুব ঘন হবে না। আর বাটিতে করে দেখাবো। ব্যাটারটা দিয়ে দিচ্ছি, নারকেলটা এর মধ্যে ঢুকিয়ে দেবো। নারকেলটা ঢুকিয়ে দিচ্ছি, পানিটা ফুটছে। পানির মধ্যে বসিয়ে দেবো। বসিয়ে দিয়েছি, বাটি নিয়ে নিচ্ছি, এই ব্যাটারটা দিয়ে দেবো। এর উপরে নারকেল ছড়িয়ে দিচ্ছি। আর একটা বাটি নিয়ে নিচ্ছি, এর উপর তো নারকেল ছড়িয়ে দেবো। দুরকম হচ্ছে। এইভাবে আধ ঘন্টা ফুটুক, ফুটলে দেখাচ্ছি। বন্ধুরা খুলে দেখিয়ে দিচ্ছি। বাটিরগুলো লাস্টে দিয়েছি, লাস্টে তুলবো, তবু হয়ে গেছে, একটু বাকি আছে। কাঁটি দিয়ে চেক করে দেখছি একটু বাকি আছে। গ্লাসটা দেখাচ্ছি। ফিরে এসেছি। এই বাটিতেই ভাপা পিঠে এইভাবে চাপ দিলে উঠে যাবে। বাটির ভাপা পিঠে এই একটা চাপ দিয়ে এইভাবে তুলে নেবে, সহজে উঠে যাবে। ছুরি দিয়ে কেটে দেখাবো।
এটা গ্লাসের মধ্যে ভাপা পিঠে করেছি আর বাটির মধ্যে করেছি। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম। দোয়া করবে। আজ এই পর্যন্ত শেষ করছি। টাটা, আল্লাহ হাফেজ।